বক্সা পর্যটন নিয়ে অনিশ্চয়তা কাটছে না। বক্সা পর্যটন থেকে সরে আসছে অনেক পর্যটক। বর্তমানে তারা ভিড় জমাচ্ছেন চিলাপাতাতে। তিল ধারণের জায়গা নেই চিলাপাতার জঙ্গলে। সকাল থেকে বিকেল পর্যন্ত সব সময় দেখা যাচ্ছে সাফারি করতে পর্যটকদের। আর জঙ্গলে প্রবেশ করার মুখেই দেখা মিলছে হাতি, হরিণের, যা দেখে উচ্ছ্বসিত পর্যটকরা। আলিপুরদুয়ার জেলার সদর থেকে 20 কিলোমিটার দূরে ডুয়ার্সের অন্যতম পর্যটন কেন্দ্র চিলাপাতা। হাসিমারা থেকে গেলে 100 টাকার মধ্যে ঘুরে নিতে পারবেন চিলাপাতা। তোরসা নদীর পাড়ে ডুয়ার্সের অন্যতম বড় ও গভীর দীর্ঘ বনাঞ্চল এই চিলাপাতা ফরেস্ট। এছাড়াও অনেক ছোট বড় নদী রয়েছে এখানে। চিলাপাতার গহীন জঙ্গলের সবটা একদিনে দেখে শেষ করা যায় না, এতটাই বড় এই জঙ্গল। সাফারির গাইডরাও সব জায়গা ঘুরিয়ে শেষ করতে পারেন না। পর্যটকদের সংখ্যাও এখানে অনেকটাই বেশি। চিলাপাতার জঙ্গলের একটা বড় ইতিহাস রয়েছে। এই জঙ্গলকে বলা হয়ে থাকে কোচ রাজাদের মৃগয়া ক্ষেত্র। এখানে তাঁরা শিকার করতে আসতেন। কোচ রাজার সেনাপতি ছিলেন চিল্লা। তিনি চিলের মতো ছোঁ মেরে শত্রু নিধন করতে পারতেন। তার নামেই এই অরণ্যের নাম রাখা হয়েছিল। চিলাপাতা রেঞ্জ অফিস থেকে পারমিট করিয়ে তবে এই জঙ্গলে প্রবেশ করা যায়। চিলাপাতা রেঞ্জের তরফে জানা গিয়েছে, বর্তমানে পর্যটনের মরশুম চিলাপাতায়। আগামী এপ্রিল মাস পর্যন্ত সাফারিতে ভিড় থাকবে বলে আশাবাদী তারা। আলিপুরদুয়ার থেকে সুমিত কার্যের রিপোর্ট, EXPRESS NEWS.